পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
গত বছরের শুরুর দিকে বাংলা সিরিয়াল জগতের খাতায় নাম লেখায় ভানুমতির খেল। সিরিয়ালটি বর্তমানে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম। যদিও শুরুতে গল্পের একটা প্লট ছিল জাদু, কিন্তু ধীরে ধীরে ধারাবাহিকটি রোমান্টিক হয়ে উঠেছে। জিৎ বিন্দির মতো ভানু ও মেঘের জুটিও দর্শকরা খুব পছন্দ করেছে। ধারাবাহিকে ভানু চরিত্রে যে অভিনেত্রী অভিনয় করেছেন তার আসল নাম shreyosree roy. তিনি ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স মাত্র উনিশ বছর। দুই হাজার ষোলো সাল থেকে তিনি অভিনয় জগতে যাত্রা শুরু করেন। তার প্রথম অভিনীত T V serial Run Rony Run, যেটা আকাশ আটে সম্প্রচারিত হতো। এই ধারাবাহিকে তার অভিনয় দর্শক মহলে বেশ প্রশংসিত হয়। বাংলা সিরিয়ালের এই অভিনেত্রী বর্তমানে অবিবাহিত আছেন এবং এই মুহূর্তে তার কোনো বয়ফ্রেন্ড নেই। তবে যারা ভানুকে পছন্দ করেন তাদের জন্য একটা সুখবর। একবার এক সাক্ষাৎকারে হেসে হেসে তিনি বলেছিলেন মরিশাসে তার যাওয়ার খুব ইচ্ছে, তাই সেখানে যদি কেউ তাকে প্রপোজ করে তাহলে সে রাজি হয়ে যাবে। এমনিতে ভানু ঘুরতে যাওয়ার তেমন একটা সময় পান না, তবে যদি কোনো কারণে মন খারাপ হয় তাহলে সমুদ্র তীরে ঘুরে আসেন। ভানু ওরফে শ্রেয়সী সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করেন। ধারাবাহিকের সেটের কাজের ফাঁকে বেশ দুষ্টুমি ও মজা করেন। শ্রেয়সী খেতে খুব ভালোবাসেন, তার পছন্দের খাবার হলো ফুচকা। তো বন্ধুরা, ভানুমতির খেল সিরিয়ালের অভিনেত্রী ভানু ওরফে শ্রেয়সীকে আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। আর এমন সব বিনোদন জগতের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.